খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান আহমেদ চৌধুরী ভাই। অন্তর্গত 7 নং ওয়ার্ড কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, আমার স্নেহধন্য সভাপতি, অত্র ইউনিয়নের অত্যন্ত পরিশ্রমী
কৃষক দলের আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি আশা করব ইউনিয়ন কৃষক দল যাকে যোগ্য মনে করবে, শক্তিশালী করব। ইউনিয়ন বিএনপির নেতৃত্বে জাতীয়তাবাদী কৃষক দল উপদেষ্টা, লক্ষ্মীপুর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি, আমাদের সকলের প্রিয় রাজনৈতিক 7 নম্বর ওয়ার্ড থেকে এই কেন্দ্রের, যেহেতু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, এইভাবে ঐক্যবদ্ধভাবে দল গোছাবেন, দলের জন্য কাজ করবেন, যেন আমরা ভালো নেতৃত্ব পাই। কৃষক দল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জানেন কিনা, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, বর্তমানে মহাসচিব, যিনি দুর্দিনে দলকে আগলিয়ে রেখেছেন, আমরা আশা করব জাতীয়তাবাদী কৃষক দল।
অত্র ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুর রহমান রূপম উপস্থিত, অত্র ইউনিয়ন জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব বাহার পাটোয়ারি উপস্থিত, সদর উপজেলা পশ্চিম কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নের কৃতি সন্তান, আমার সহযোদ্ধা জনাব হাসান আহমেদ চৌধুরী উপস্থিত, সদর উপজেলা পশ্চিম জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক। ওই ধরনের অবস্থা কোনোভাবেই সৃষ্টি হয় নাই। আমরা ওই ধরনের অবস্থা চাই না। আর এটার জন্য সবচেয়ে অগ্রণী ভূমিকা নিয়েছেন কে? আমার নেত্রী বেগম খালেদা জিয়া। অসুস্থ শরীর নিয়েও তিনি সারা বাংলাদেশের মানুষের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন, কোনো সংঘাত নয়, কোনো হানাহানি নয়। আমরা শান্তি চাই, আমরা দেশের মঙ্গল চাই, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশ এবং জাতি সমাজের উন্নয়ন করব, সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনব। সেই বার্তার আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে।
আসলে এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাই আলোচনা রাখছেন, এখানে আলোচনা রাখার মতো আর কিছুই নাই। আমরা আগামী দিনে আমাদের এই ওয়ার্ডে সুন্দর একটা কমিটি যেন করতে পারি, আমাদের নেতৃবৃন্দ সহ আমাদের এলাকাবাসী আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরা সুন্দর একটা কমিটি আপনাদেরকে উপহার দিতে পারি, এজন্য আমাদেরকে সহযোগিতা করবেন। সর্বোপরি আপনাদের জন্য সামান্য একটু, যেহেতু কষ্ট করে আসছেন আমার মুরব্বিয়ানে কেরাম, আমার আত্মীয় স্বজন অনেকেই আছেন, এলাকার পাড়া প্রতিবেশী, আপনাদের জন্য একটু নাস্তার ব্যবস্থা করা হয়েছে, আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন। আসসালামু আলাইকুম। আর
কৃষক নেতা জনাব মোহাম্মদ শাহীন সহ আমার মাঝে উপস্থিত, আসলে আমি অ্যাড্রেসিংটা বেশি যাবো না, কারণ একদমই নামাজ আগে শেষ করতে হবে, কারণ আমার সভাপতি সাহেব এখানে আসছে যেহেতু।